আসসালামু আলাইকুম, আমি রাকিবুল ইসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ট্রাই করতেছি জাপানিজ ল্যাঙ্গুয়েজের N5-এর যে vocabulary লিস্টগুলো আছে এবং যে গ্রামারের যে লেসনগুলো আছে এগুলো কমপ্লিট করার ট্রাই করবো ইনশাল্লাহ এই প্লে লিস্টের মাধ্যমে। সো ভিডিওগুলো যদি দেখে আপনাদের অবশ্যই মানে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে আমরা আমাদের N5-এর যে লেসন 1-এর যে ভোকাবুলারিগুলো আছে সেই vocabulary নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং শেখার ট্রাই করব। বিসমিল্লাহ। সো N5-এর আমাদের যে ভোকাবুলারিগুলো আছে সেখানে আমরা যদি আমাদের ভোকাবুলারিগুলো দেখি, প্রথমটা হচ্ছে ওয়াতাশি। ওয়াতাশি হচ্ছে কি আমি। ওয়াতাশি, আই হচ্ছে কি আমি। ওয়াতাশি, ওয়াতাশি অর্থ কি আমি। ওয়াতাশি, ওয়াতাশি আমি। এরপরে যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে we. We হচ্ছে কি আমরা। আমরার জাপানিজ কি হবে? ওয়াতাশি তাচি। ওয়াতাশি তাচি, ওয়াতাশি তাচি হচ্ছে কি আমরা। ওয়াতাশি তাচি আমরা। এরপরে হচ্ছে আনাতা। আনাতা হচ্ছে কে ইউ, মানে তুমি। তুমির জাপানিজ কি হবে? আনাতা, আপনি অথবা তুমি। তারপর হচ্ছে that person, ওই মানুষ অথবা ওই ব্যক্তি। আনোহিত অথবা আনোকাতা, আনোহিত অথবা আনোকাতা। That person, that person, আনোহিত, আনোকাতা। তারপর হচ্ছে কি মিনাসান। মিনাসান হচ্ছে কি সবাই। মিনাসান হচ্ছে গিয়ে সবাই। সবাইকে কি বলবো জাপানিজে? মিনাসান, মিনাসান, মিনাসান সবাই। তারপর হচ্ছে সান। সান, এখন সান কোথায় বসবে? সান হচ্ছে গিয়ে কোনো জনাব অথবা জনাবার ক্ষেত্রে কি হয় সান বসে। যেমন জনাব সেলিম অথবা জনাব করিম, তখন কি হবে? করিম সান, রাকিব সান অথবা সেলিম সান, রাজ্জাক সান। তাহলে জনাব এবং জনাবার ক্ষেত্রে আমরা কি বসাবো? নামের শেষে যে সানস যেটা আছে সেটা আমরা কি করব? বসাবো। তারপর হচ্ছে চান। চানটা কখন বসাবো? যখন আমরা কোনো শিশুকে ডাকবো অথবা ছোট বাচ্চাদেরকে, আমাদের বয়সের ছোট বাচ্চাদেরকে যখন আমরা ডাকবো তখন নামের শেষে আমরা কি ইউজ করতে পারি? চান ইউজ করতে পারি। যেমন আমাদের কোনো একটা বেবি নাম যদি আয়েশা হয় তাহলে আয়েশা চান, ওমর সান, এটা আমরা বসাতে পারি। তাহলে চিল্ডের ক্ষেত্রে আমরা কি বসাতে পারি? চান। আর যদি আমরা কোনো সম্মানিত ব্যক্তি হয় তাহলে আমরা কি বসাবো? সান। ওকে। তারপর হচ্ছে কোন।
কোন ছেলের নামের উপসর্গ, যেমন কোনো ছেলের নাম যদি হয় ওমর অথবা আনাস, তাহলে আমরা কি বসাতে পারি? নামের পরে কোন বসাতে পারি। তারপরে হচ্ছে জিন। এখন জিন কিসের জন্য? জিন হচ্ছে ন্যাশনালিটি অফ। এখন আমার ন্যাশনালিটি অফ যদি আমরা বাংলাদেশি হই তাহলে হচ্ছে কি বাঙ্গুরাদেশু জিন, বাঙ্গুরাদেশু জিন। আর কেউ যদি ফিলিপিনের হয় তাহলে কি ফিলিপিনো জিন। তাহলে জিনটা কখন হয়? কোনো একটা দেশের নামের শেষে কি হয়? জিনটা হয়ে থাকে। তাহলে জিনটা কখন হবে? ন্যাশনালিটি অফ ড্যাশ জিনের, তো দেশের মানুষ, বাঙ্গুরাদেশু জিন, বাংলাদেশের মানুষ। তারপরে হচ্ছে শিক্ষক, টিচার্স। এখন টিচার হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে অন্য শিক্ষক, আর আমি নিজে যদি শিক্ষক হই সেটা আমি পরে দেখাচ্ছি। এখন সেন্সেই, সেন্সেই হচ্ছে কি শিক্ষক, সেন্সেই শিক্ষক, যেমন আমার শিক্ষক হতে পারে, উনি হচ্ছে কি আমার সেন্সেই, শিক্ষক। এখন টিচার যদি আমি নিজে হয়ে থাকি, টিচার যদি আমি এখন নিজে হয়ে থাকি, আমি নিজে একজন টিচার, তাহলে কি হবে? কিয়োশি, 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 শিক্ষক, কিয়োশি। তারপর হচ্ছে ছাত্র ছাত্রী অথবা স্টুডেন্ট, স্টুডেন্টের জন্য কি হবে? গাকুসেই, গাকুসেই। তোমরা যারা এখনও পর্যন্ত আমার যে বর্ণমালার হিরাগানা যে বর্ণমালার যে ভিডিওটা আছে এটা দেখো নাই, উপরে আমি আই বাটনে এটা দিয়ে রাখবো, এটা অবশ্যই দেখে নেবা, তাহলে তোমাদের এগুলো বুঝতে সুবিধা হবে। আচ্ছা যাই হোক, স্টুডেন্টকে আমরা কি বলতেছি? গাকুসেই, ছাত্রছাত্রী, গাকুসেই বলো, ওকে। তারপর হচ্ছে আমাদের যে কর্মচারী, কোম্পানি এমপ্লয়ি যারা আছে তাদেরকে আমরা কি বলবো? কাইশাইন, কাইশাইন, কর্মচারী, কাইশাইন। তাহলে আমাদের যারা স্টাফ আছে তাদেরকে আমরা কি বলবো? শাইন, শাইন, আবার শাইন, স্টাফ। তারপর আমাদের যারা ব্যাংক এমপ্লয়ি আছে, যারা ব্যাংকের কর্মকর্তা বা কর্মচারী আছে তাদেরকে আমরা কি বলবো? গিনকোইন। জাপানিজ এটাকে বলা হয় গিনকোইন, আবার গিনকোইন, গিনকোইন, ব্যাংকের কর্মচারী। তারপর হচ্ছে ডক্টর, ডক্টরদেরকে কি বলা হয়? ঈশা, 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 ডাক্তার। তারপরে যারা রিসার্চার আছে, যারা গবেষণা করে তাদেরকে কি বলা হয়? কেনকিউশা, আবার কেনকিউশা, কেনকিউশা, গবেষক, কেনকিউশা। তারপর হচ্ছে যারা ইঞ্জিনিয়ার আছে তাদেরকে কি বলা হয়? ইঞ্জিনিয়া, ইঞ্জিনিয়া, ইঞ্জিনিয়া। এটা হচ্ছে কি কাতাকানা দিয়ে লেখা হয়েছে ইঞ্জিনিয়া।
তারপরে আমাদের যে ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটিকে জাপানিজ ভাষায় বলা হয় দাইগাকু, দাইগাকু। আবার দাইগাকু বিশ্ববিদ্যালয়, দাইগাকু। যে হাসপাতাল রয়েছে হাসপাতালকে বলা হয় বিওইন, বিওইন, বিওইন হাসপাতাল, বিওইন। তারপরে আমাদের যে ইলেকট্রিসিটি আছে সেটাকে বলা হয় দেনকি, দেনকি বিদ্যুৎ, দেনকি। তাহলে আবার এখন হচ্ছে গিয়ে হু, আমরা যদি কাকে বলি সে কে, হু, তো হুকে জাপানিজে বলা হয় দারে অথবা দোনাটা। এগুলো যে ব্যবহারগুলা এগুলো আমরা যখন লেসন ওয়ানের যে গ্রামার্স পার্ট আমরা যাব তখন আমরা এগুলো যে ব্যবহারটা সেটা দেখব। এখন আমরা যদি হু, হু আসলে কে, তাহলে দারে অথবা দোনাটা কে, হু, দারে অর দোনাটা, কখন কোনটা ইউজ হয় সেটা আমরা দেখব ভবিষ্যতে। এরপর হচ্ছে সাই, সাই। এখন সাই হচ্ছে গিয়ে আমাদের কি ইয়ার্স ওল্ড, ইয়ার্স ওল্ড বয়স, বছর বয়স, সাই। এখন বয়স কত, এখন আমি যদি বলি আমার বয়স কত, শুধু 5 বছর, আমি শুধু বলবো যে 5 বছর, তাহলে জাপানিজে 5কে বলা হয় গো, গো সাই। কেউ যদি বলে আমার মানে বয়স 2 বছর, শুধু যদি বলা হয় 2 বছর, 2 বছর, তাহলে আবার নি সাই, নি সাই। গো হচ্ছে 5, তাহলে 5কে বলা হয় গো, তাহলে 5 বছর। আমি যদি নর্মালি বলি 5 বছর, তাহলে কি বলবো গো সাই। এটা এই সাইটা শুধুমাত্র বছরের সাথে বসবে, সাইটা শুধুমাত্র বছরের সাথে বসবে। ওকে, তার পরিবর্তে হচ্ছে, এরপর হচ্ছে নানসাই, কত বছর বয়স, ঐকুৎসু। নানসাই, নানসাই হচ্ছে কত বছর বয়স অথবা ঐকুৎসু, how old, কত বছর বয়স, নানসাই অথবা ঐকুৎসু, নানসাই ঐকুৎসু। এরপর হচ্ছে হাই, জাপানিজে হ্যাঁকে বলা হয় কি হাই, হাই, হ্যাঁ হাই। আর নাকে কি বলা হয় ইয়ে, ইয়ে, আবার ইয়ে না। আবার এক্সকিউজ মি বাট এটাকে বলা হয় কি শিচুরই দেশগা, শিৎসুরই দেশগা, আবার শিৎসুরই দেশগা, মাফ করবেন, এক্সকিউজ মি বাট শিৎসুরই দেশগা, শিৎসুরই দেশগা। এখন হচ্ছে হোয়াটস your name, informal, এটা হচ্ছে ইনফর্মালের জন্য আর কি। ও নামায়ওয়া মানে ফর্মাল কোথায় এটা ইউজ করা যাবে না।
ও নামায় ওয়া, আপনার নাম কি? ও নামায়ে ওয়া, আপনার নাম কি? আবার ও নামায় ওয়া।
How do you do, Hajime মাসতে। এখানে হওয়ার কথা কি ছিল হাজিমে মাসিতে, কিন্তু আমরা এখানে বলবো কি আইটাকে উড্রয় করে হাজিমে মাসতে। হাজিমে মাসতে অর্থ কি পরিচিত হয়ে ভালো লাগলো। হাজিমে মাসতে, how do you do, Hajime মাসতে, পরিচিত হয়ে ভালো লাগলো।
Pleased to meet you. দোজো ইয়োরোশিকো নিগাইশিমাস, পরিচয় শুভেচ্ছা। দোজো ইয়োরোশিকো নিগাইশিমাস, প্রথমবার কারোর সাথে যদি পরিচয়ের জন্য যে শুভেচ্ছা জানানো হয় সেটাকে এভাবে বলা হয় pleased to meet you. দোজো ইয়োরোশিকো নিগাইশিমাস। তারপর হচ্ছে this is কোচিরাওয়া সানদেশ, এ হলেন জনাব এটা। যেমন আমার যদি বলি, আমি যদি কাউকে পরিচয় করাই দিই এটা হচ্ছে মিস্টার রাকিব, তাহলে কি হবে? কোচিরাওয়া রাকিব সানদেশ। কোচিরাওয়া এটা হয় রাকিব সানদেশ, জনাব রাকিব, এটা হয় জনাব রাকিব। তাহলে জনাব যেহেতু, তাহলে নামের শেষে কি হবে? আমরা আগে পড়েছি সান হবে। দেশ, এই দেশের ব্যবহার, ওয়ার ব্যবহার, পার্টিকেলের ব্যবহার আমরা যখন গ্রামার পড়বো লেসন ওয়ানে তখন আমরা এই বিষয়গুলো ক্লিয়ার হব। তাহলে this is কোচিরাওয়া, কোচিরা, কোচিরা ওয়া সানদেশ, এ হলেন। কারা কি মাসিতা, কারা কি মাসিতা, এটা হচ্ছে I am from, থেকে এসেছি। কারা কি মাসিতা, ফ্রম হতে। বাঙ্গুরাদেশু কারা কি মাসিতা, বাঙ্গুরাদেশু কারা কি মাসিতা। এখন কারা কি মাসিতার আগে বসবে বাঙ্গুরাদেশু, যদি আমি বাংলাদেশ থেকে আসি। যদি ফিলিপিন থেকে আসি তাহলে ফিলিপিনো কারাকি মাসিতা। এটা হচ্ছে আমেরিকা। এগুলোকে হচ্ছে গিয়ে কাতাকানা দিয়ে লিখতে হয়, কারণ আমরা জানি যে কাতাকানা হচ্ছে বিদেশি শব্দ, যেগুলো আসে বিদেশি শব্দ অথবা বিদেশি যে শব্দগুলোকে লিখতে হয় সেগুলোকে আমরা কাতাকানা দিয়ে লিখব। আমেরিকা। ইউকে, যুক্তরাজ্যকে বলা হয় ইগিরিসু, ইগিরিসু, আবার ইগিরিসু। ইন্ডিয়া, ইন্ডিয়াকে বলা হয় ইন্দো, জাপানে ইন্ডিয়াকে বলা হয় ইন্দো, ইন্দো। ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়াকে বলা হয় Indonesia, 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 Indonesia. Okay. Korea, কোরিয়াকে বলা হয় কানকোকু, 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 কোরিয়া। এরপর হচ্ছে থাইল্যান্ড, থাইল্যান্ডকে বলা হয় কি তাই, তাই।
তাই, থাইল্যান্ড। এরপর হচ্ছে জার্মানি। জার্মানিকে কি বলা হয়? দৈৎসু, দৈৎসু, জার্মানি, দৈৎসু। এরপর ফ্রান্স। ফ্রান্সকে কি বলা হয়? ফুরান্সু, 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 ফ্রান্স। এরপর হচ্ছে ব্রাজিল। ব্রাজিলকে কি বলা হয়? বুরাজিরো, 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 ব্রাজিল, বুরাজিরো, ব্রাজিল। এরপর হচ্ছে জাপান। এটা তো সবাই পারার কথা, যেহেতু japanese language শিখতেছি। নিহন। জাপানকে কি বলা হয়? নিহন। আবার নিহন। ফিলিপিনকে কি বলা হয়? ফিলিপিন। ফিলিপাইনকে বলা হয় ফিলিপিন, ফিলিপিন। ফিলিপাইনকে বলা হয় কি? ফিলিপিন। এই পর্যন্ত হচ্ছে আমাদের জাপানিজ যে N5-এর লেসন ওয়ানের যে vocabulary সেগুলো। ভিডিওগুলো যদি তোমাদের কাছে দেখে ভালো লাগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর এগুলো আমার বলার সাথে সাথে তোমরা অবশ্যই প্র্যাকটিস করে নেবা, তাহলে তোমাদের কি হবে, প্র্যাকটিসটা ভালো হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।